হাজার কোটি টাকা ব্যবসা করার সুযোগ দিয়ে তারপরে পশ্চিমবঙ্গে ভর্তি চালু হয়েছে। আপনি রাজনীতির কথা ছেড়ে দেন, বিদ্যাসাগরের দেশ শিক্ষা নিয়ে ভাববেন না, ভাববেন না আপনি টাটাকে তাড়িয়েছে, টাটাকে ফিরিয়ে আনতে হবে। অনেক আগে আমরা তখন ওই দলেই ছিলাম। 2008 সাল রতন টাটাজি বললেন, আমাকে ট্রিগার মাথায় রেখে পশ্চিমবঙ্গ ছাড়তে বাধ্য করালো। রতন টাটা বললেন, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে যাচ্ছি, অর্থাৎ গুজরাট, নরেন্দ্র দামোদর দাস মোদী নিয়ে চলে গেলেন ন্যানোর কারখানা। 6888টা কারখানা বন্ধ হয়েছে। খুব আনন্দে আছেন না? 2 কোটি 15 লক্ষ বেকার, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক, বিহারিরা বাহারি, উড়িয়া উৎকলের লোকেরা বাহারি, গুজরাটিরা বাহারি, শিখরা বাহারি, মারাঠিরা বাহারি, সিন্দ্রিরা বাহারি, জৈনরা বাহারি, রাজস্থানের মারোয়াড়িরা বাহারি, আর রোহিঙ্গার বাংলাদেশের ঘুষপেটিয়ারা আমার দামাত। বলেনি মুখ্যমন্ত্রী কদিন আগে ভবানীপুরে সব বাহারিরা ঢুকে গেছে। কারা বাহারি? All are Indian, all are Indian, আমরা ভারতীয়। একটা কথাই মায়ের সামনে বলবো, বাঁট না মাত, চাষ করছে আবার হিন্দি বলা হিন্দু, বাংলা বলা হিন্দু, খুব গায়ে লাগছে, যন্ত্রণা বাড়ছে। পরের বছর থাকবে না ওরা, এটা আরো বড় করে হবে। এ জ্বালা ভীষণ জ্বালা, 1956 জ্বালা। যতদিন বাঁচবে কানের কাছে বাঁচবে, হেরেছি হেরেছি হেরেছি, শুভেন্দুর কাছে হেরেছি। এদের করতে দেন, ইগনোর দেন। গাড়ির পিছনে লেখা থাকে না, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, এদের অবস্থা তাই হয়েছে। পুলিশ বাবুরা হাফ বেতন পাচ্ছেন, সরকারি কর্মচারীরাও আছে এখানে, কর্মচারী পরিষদ হাফ বেতন দিচ্ছে, হাফ বেতন পাচ্ছেন আপনারা। মনোজ বারবার রাজীব কুমারের অসুবিধা নেই, একটা কি আছে।
আপনারা হাফ বেতন পাচ্ছেন, 40% ডিএর ডিফারেন্স। গোটা ভারতবর্ষে 7th pay commission চালু হয়ে 8 পে কমিশন হয়ে গেছে, আর আপনাদের 6th pay commission 15 সালে হয়েছিল অভিরূপ সরকারের নেতৃত্বে, পড়েছিল, আমি গুঁতো দিয়ে 2020 1 জানুয়ারি চালু করিয়ে দিয়েছিলাম বলে অল্প কিছু বেড়েছিল। হাফ বেতন পাচ্ছেন আপনারা। তাড়া রেখে দেবী দুর্গার ত্রিশূল আর মা কালীর খড়গ দুটোই লাগবে। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করবো শেষ, ধর্ষকদেরকে শেষ করতে হবে। সব কার্টুন একই রকম। দুর্গাপুরের নাসির উদ্দিন, মাটিগাড়ার সাদ্দাম, কালিয়াগঞ্জের জাভেদ, সব কার্টুন একই। সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়। সবাই ভালো থাকবেন। কালী মাতা কি, কালী মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বাঁটনা মত, এক থাকবেন। ইনি হিন্দি বাংলার নামে ভাগ করতে চান, একদম ভাগ হবেন না, কখনো বলে না উর্দু আর বাংলা, আমাদেরকে ভাগ করতে চায়, ভাগ হবেন না। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রর নামে ভাগ হবেন না। বিহারি, গুজরাটি, রাজস্থানী, উড়িষ্যা, পশ্চিমবাংলার নামে ভাগ হবেন না, একদম ভাগ হবেন না। আপনারা ইউনাইটেড থাকুন, বাকি কাজটা আমরা করব, আমরা করব। পশ্চিমবাংলায় আপনারা দেখবেন আগামী বছর দুর্গাপূজা, কালী পূজা কেমন হয় আমরা দেখাবো। সনাতনের মাটি, ঠাকুর রামকৃষ্ণের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, মা সারদার মাটি, শ্রী চৈতন্য দেবের মাটি। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ। আপনি পাপিয়াকে কিছু বলবেন?
শিয়ালদা যুবশ্রী সংঘের পুজোতে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন এবং সেখান থেকে একের পর এক তীর ছুড়লেন, কটাক্ষ ছুড়ে দিলেন। এই রাজ্যে নারী নিরাপত্তা, এই রাজ্যে শিল্প, এই রাজ্যে কার্যত শিক্ষা, এই রাজ্যে চাকরি, সমস্তটাই যেন কোথাও গিয়ে গুটিয়াতে চলেছে। কোথাও গিয়ে বারবার মনে করে দিচ্ছেন সেই সিঙ্গুরে টাটারা যে তার চলে গিয়েছিলেন, তারপর কেটে গেছে এতগুলো বছর, এখনো পর্যন্ত শিল্পের কি হাল, শিক্ষার কি হাল, এমনকি DS 7th pay commission তার কি হাল।
হিন্দু বিরোধীরা আটকেছে যাতে কালী পুজো করতে না পারে।
ধর্ম পালনে বাধা দিয়েছে। আমি রাজনীতি করতে যাইনি, আমি হিন্দু, মা কালীর পুজো করতে গেছিলাম, বাংলাদেশি মুসলমানদের দিয়ে আমাকে বাধা দেওয়া হয়েছে। অর্গানাইজ করেছে তৃণমূল, নেতৃত্ব দিয়েছেন রেখা গাজী, আর সমর্থন করেছেন পুলিশ কোটেশ্বর রাও এসপি।
যেখানেই যাচ্ছেন আপনাকে এইভাবে বাধা দেওয়া হচ্ছে,
বাধা দিলে কি ফিরে এসছি নাকি? বাধা দিলে কি ফিরে এসছি নাকি?
এটা কি ভয় থেকে মনে হচ্ছে?
3 ঘন্টা লেট হয়েছে, সব কর্মসূচি করে এসেছি।
কল্যাণ ব্যানার্জি বলছেন 2026-এ শ্রীরামপুরের যে দুর্গাপূজা হবে
মাতালদের কথার উত্তর দিই না। কল্যাণ আর মদন দুটো বড় মাতাল, সবাই জানে। হ্যাঁ কি না? ঠিক কি না?
প্রধানমন্ত্রীকে অপমান করা হচ্ছে, বলা হচ্ছে নরেন্দ্র মোদী দেশের অবৈধ প্রধানমন্ত্রী। এসআইআর নিয়ে মন্তব্য করতে গিয়ে বলছেন মালদা তৃণমূলের সহ সভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়।
সেটা আবার কে? সে তো নবান্নতে কি একটা কাজ করে, পুলিশ বোর্ডে। সেটা কে কবে নেতা হলো? ওটা কবে নেতা হলো জানতে চেয়েছি। আমার লেভেলটা ঠিক রেখে প্রশ্ন করবেন। আমি ওর মালিককে হারিয়েছি। ওই খালা কিছু বলে থাকলে বলুন, উত্তর দেবো। খালার চাকর বাকরদের উত্তর আমি দেবো না।
অনুব্রত মণ্ডল প্রকাশ্যে দোষীবন্ধের কথা স্বীকার করছেন।
প্রদীপ যখন নিভে যায় না, দপ করে জ্বলে। আর ঠিক 4 থেকে 5 মাসের মধ্যে তৃণমূলের বাতিটা নিভবে। সেই জন্য কোচবিহারের খাগড়াবাড়ি থেকে আমার নিশীথকে দিয়ে শুরু করেছিল খগেন মুর্মু, শঙ্কর ঘোষ হয়ে গতকাল রাজু বিস্তা, পুনরায় আজকে আমি। থামাতে পারবেন না। যত মারবেন তত বাড়বো, যত কাটবেন তত বাড়বো, যত আটকাবেন গতি তত বাড়বে। আপনাকে উৎখাত করেই ছাড়বো। আপনি ভালো করে জানেন, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না যদি নন্দীগ্রামের গণ আন্দোলন না হতো।
প্রকাশ্যে দোষীবন্ধের কথা স্বীকার করছেন অনুব্রত মণ্ডল, কি বলবেন?
এই উত্তরটা অভয়ার বাবা মার কাছ থেকে নেই, এই উত্তরটা তামান্নার বাবার মার কাছ থেকে নেই, এর উত্তরটা দুর্গাপুরের আইকিউ সিটিতে উড়িষ্যার যে ছাত্রী তার বাবার কাছ থেকে নিন, ভালো উত্তর দিয়ে দিবে রাজ্যটা কেমন চলছে। আপনার পিছনে অনেক কর্মচারী, এক্স কর্মচারী আছে, তাদেরকে ডেকে জিজ্ঞেস করুন তারা কেমন আছে। প্রত্যেকে 30,000 টাকা বেতন কম পায়।
অনুব্রত মণ্ডল বলছেন যে তৃণমূলের শত্রু তৃণমূলই। অনুব্রত মণ্ডল তিনি
আবার বলি, লেভেল রেখে কথা বলুন।
অশিক্ষিত, মদ মাতাল, আপনারা কি করে এদের নেতা বলেন? বোলপুরের আইসি স্ত্রী আর মাকে পাঁচবার বলেছে ধর্ষণ করব, তারপরেও আপনাদের মিডিয়া এইসব ধর্ষকদেরকে নেতা বানাচ্ছেন। আমি পশ্চিমবাংলার মিডিয়াকে বলবো, যারা নারী কন্যাদের উপর আঙুল তুলেছে, কথা বলেছে, তাদেরকে কমপ্লিটলি সেন্সার করুন। আমি ওর কথার উত্তর দেব না, ও 2 বছর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।